এই এই লাইটটা একটু ছেড়ে দাও দাদা, তোমরা এদিকে এদিক থেকে লাইট ছেড়ে দাও, মুখে লাইট মুখে লাইটটা আসতে দাও, সাইড দাও, সাইড দাও।
ঢুকে না, ঢুকে যা, ঢুকে যা না, টাইম আছে, ঢুকে যা।
হলো হলো রেডি, হ্যাঁ রেডি।
শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হলো? শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত তো আমি জানাই দিলাম তো ভাই, ডিএম এসপি কে, এসডিও কে, সরকারকে বলে দিলাম যে আপনারা বেতনধারী, কি করার জন্যে? লোকের সেবা করার জন্য। আর আমরা আছি মানুষের সেবক হিসাবে, আমরা কোনো বেতনধারী না, আমাদের মাত্র হাজার একুশ হাজার পান, আপনারা তিন লাখ চার লাখ টাকা পান। আপনাদের কর্তব্য হচ্ছে যে লোকের সেবা করা, লোকের অসুবিধা দূর করা, লোকের কষ্ট দূর করা, এটা আপনাদের কাজ। এই জন্য আপনাদের উনত্রিশ তারিখ পর্যন্ত সময় দিলাম। আর তিন বছর ধরে আমার এই পরিবারটা যে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, দরজায় দরজায় এসডিও এসডিও আর পুলিশের বাড়ি দরজায় ঘুরে বেড়াচ্ছে, কোনো বিচার পাইনি। যার জন্য আজকে গান্ধী মূর্তিতে আমরা ধর্ণা দিলাম। সেখানে একশো দেড়শো লোক আজকে আমাদের হাজির। সেখানে ধর্নাতে অনেক লোক আসছে, ইসলামপুরের শহরের মানুষরা আমাদের সঙ্গে আছে। এরা সবাই আজকে এই আন্দোলনকে সমর্থন করেছে যে একদম ঠিক আছে। এই জন্য ডিএমকে, এসপিকে, এসডিওকে আমি বলছি, আপনারা নিজের কর্তব্যটাকে বলে মনে করেন। আপনাদের ডিউটি আছে আমাদের সমস্যাটা মেটানোর জন্যে, আপনাদের ডিউটি আছে আমাদের সমস্ত দুঃখ দূর করার জন্যে, আপনাদের হাতে আছে সব। মমতা ব্যানার্জি নিজেই বলে দিয়েছিলেন যে যেরকম লক্ষ্মী ভাণ্ডার দিয়েছি, যেরকম দরজা দ্বারে দ্বারে আমি সরকার দিয়েছি, যেরকম দ্বারে দ্বারে আমি কেনাম রেশন রেশন প্রকল্প দিয়েছি, ফ্রি রেশন দিয়েছি, যেখানে যেখানে বিভিন্ন রকমের আমি সুবিধা দিয়েছি মানুষের জন্যে, ওইরকমই দেওয়া হয়েছে যে পারিবারিক সমস্যা যদি থাকে কোনো জায়গায়, কোনো পাড়ায়, কোনো গ্রামে, সেই পারিবারিক সমাধান, পারিবারিক সমস্যাগুলো আপনারা মেটাবেন। এটা এসডিও, বিডিও, ডিএম, এসপি সবারও কাজ। এই জন্যে আমি এটা বলতেছি যে পারিবারিক হোক যা কিছু হোক, রাস্তা বন্ধ করতে পারে না। টাইটেল ফাটেল চলছে, ওটা চলুক, কিন্তু রাস্তাটা বাড়ির ঢুকতে ঢোকার বন্ধ করতে পারে না কেউ। এই জন্য আমি উনত্রিশ তারিখ সময় দিলাম প্রশাসনকে, আপনার প্রশাসনিক হিসাবে আপনার কাজ করেন, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নিয়ে কাজ করেন। আর যদি না পারেন তাহলে তিরিশ তারিখ তিরিশ তারিখ আমাকে করতে হবে যে কোনো রকমই আমি ওদের বুঝিয়ে আমি এই পরিবারটাকে নিয়ে আমি বাড়িতে পৌঁছাবো। এই পরিবারটাকে নিয়ে আমি তারিখ হচ্ছে প্রথম তারিখ থেকে, প্রথম জানুয়ারি চব্বিশ দু হাজার চব্বিশ সালের প্রথম তারিখ থেকে ওরা যেন নিজের বাড়িতে ঢুকে পারে, কেক আর বিস্কুট খেতে পারে, তার জন্য ব্যবস্থা করব।
বললাম যে মঞ্চ থেকে আপনি কানাইয়া জাকিরকেই নিশানা করছেন, তাদের মদতেই এই কাজ হয়েছে, তারা ঢুকতে পারছেন না কেন?
তারা ঢুকতে পারছে হ্যাঁ, ওদের এই সমর্থনে ওই যে ইউসুফ পুলিশ যে দাঁড় করে দাঁড়িয়েছে, ইউসুফ পুলিশ যে দেওয়াল দাঁড় করেছিল, এই কানিয়া জাকিরের কথাই তো, কানিয়া তো জাকিরে করেছিল, জাকিরের নির্দেশে এটা হয়েছিল, দেওয়ালটা করে দিয়েছে। এ বারবার গিয়েছে, জাকির বাপ দাদ বাপ দাদু বাপ বলে দিয়েছে, তবুও তো নেননি, ওদের পক্ষে নিয়েছে জন্য। এই জন্যে ওদেরকে আমি হেল্প করতে চাই যে তৃণমূলের সংগঠনের হাতে রেখে এবে অন্যায় করতে পারে না ওরা। পুলিশকে মানতে হবে কি না এটা অন্যায়, কানিয়াজি জাকির অন্যায়, এটা মানবো না আমরা, আমরা প্রশাসন আছি, আমাদের ব্যবস্থা করতে হবে এই যে বাড়িতে একটু ঘুরে যাওয়ার জন্যে। এটা ডিএম এর কর্তব্য, এটা এসডিও কর্তব্য, এটা এসপির কর্তব্য, এটা পুলিশের কর্তব্য, এটা বিডিওর কর্তব্য যে আমরা শুনবো না আপনাদের কথা, যে আপনাদের শাসক দল হলেই কি হবে, কিন্তু এটা অন্যায় আমরা করতে দেবো না, এটাই আমি চাচ্ছি।
বলছি এই পরিবারের বাইরে থাকার পেছনে আপনি সব থেকে বেশি দোষী কাকে দেখছেন?
পরিবারের
এই পরিবারটা যে বাইরে রয়েছে, তার এই বাইরে থাকার পেছনে যে যারা মূল দোষী, সেই হিসেবে কাকে দেখছেন আপনি?
হ্যাঁ সেটা তো ওইগুলোর মধ্যে আছেই, আপসের মধ্যে লেগেছে, কিন্তু ওদের যে ব্যাকিং পেয়েছে, সমর্থন পেয়েছে ব্লক প্রেসিডেন্টের, জেলা প্রেসিডেন্টের, এই সমর্থনের ওর সাহসে ওরা আছে যে কালকে আইসিকে ঘুরাই দিয়েছে বলতে থেকে প্রধানমন্ত্রী আসলেও বলে আমি শুনবো না। অত বড় কথা একটা আইসিকে বলবে, এটা কে সিভিক ভলেন্টিয়ার কে ছি ছি, এটা বলছি আমি।
বলছি বলছি বিরোধী দল বলছে করিম চৌধুরীর কথার দাম নেই, এখানে ধর্নাটা না করে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে করতে বলেছে।
কেন ওটা ফালতুগুলো কথা বলে? করিম চৌধুরী নিজে এলাকায় থেকে সভা করতে পারবে। এন্টায়ার ইসলামপুর, ইসলামপুর কলকাতা থেকে, কলকাতাকে টেনে আনবে ইসলামপুর। করিম চৌধুরীর আন্দোলনের মাধ্যমে ইসলামপুরে এসেছে। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী যখন ছিলেন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন দু হাজার এক সাল পর থেকে, যখন ফুলবাড়ি গ্রামটাকে আগুন পুলিশ লাগাই দিয়েছিল, আগুন লাগাই দিয়েছিল, বড় গাছে আগুন লাগাই দিয়েছিল, পুলিশ ফায়ারিং করে লোকগুলো বাড়িগুলো ভাঙতে আরম্ভ করেছিল। তখন বিধানসভায় আমি বলেছিলাম, আর জ্যোতি বসু মুখ্যমন্ত্রী এখানে চলে আসলো, এখানে এসে বললো যে হ্যাঁ ভারী অন্যায় হয়েছে করিম চৌধুরী, এটা আমি জুডিশিয়াল ইনকোয়ারি দিয়ে দিয়েছি। প্রথম জুডিশিয়াল ইনকোয়ারি দিয়ে পঞ্চাশ জন পুলিশকে সাজা দিয়েছে, পেনশন দিয়েছিল। ওইটাই বলতে চাই, আজকে মমতা ব্যানার্জি চুপচাপ থাকতে পারেন না। আমি বিধানসভায় যাইনি এই ছাপ্পা মার ভোট প্রধান হওয়ার জন্যে। আমি এবার এই এই যে নিরীহ পরিবারটা যে আজকে বাইরে পড়ে আছে তাদের সমর্থনে আমি আজকে আবার যে উইন্টার সেশন আরম্ভ হলো, মনসুনে গেলাম না, এই উইন্টার সেশনও গেলাম না, এই এদের জন্যে এই দুটা বিধানসভা আমি গেলাম না প্রতিবাদেই।
মমতা ব্যানার্জি আমি বলবো কি, মমতা ব্যানার্জি আমি আপনার সিনিয়র, আপনি আমি বড়দা হিসাবে আছি, আপনি আমাদের বাংলার দিদি ঠিকই আছেন, কিন্তু আমি Karim Chowdhury senior most M L A in in West Bengal, senior most. এখানে এমএলএ কেউ নাই আমাদের বিধানসভায়, বিধানসভায় একটাই আমি এমএলএ আছি, যে এত সিনিয়র মোস্ট।
বলছি
এই জন্যে আমি <clears throat> বলতেছি যে আমি আপনার বড়দা হিসাবে আপনাকে বলতেছি যে প্রশাসনটাকে আপনি জোর কদমে হাতে ধরে বলেন যে মানুষের সেবার মধ্যে কাজ করুক, মানুষের জন্য কাজ করুক, আমার দলের জন্য না, দলের জন্য না।
বলছি রাজেশ রাজেশের যে পরিবারের যে সমস্যাটি, এটা বিচারাধীন অবস্থায় রয়েছে। আপনি
বিচার ব্যবস্থা না, বোকা মতো কথা বলতেছে, কে এটা বললো এটা বিচার ব্যবস্থা আছে? এটা বিক্রমের এরা এটা আপনার মুন্সিফ কোর্টে একটা দিয়েছে বাটোয়ারা নামা, একটা পার্টিতে শুট করেছে আমাদের পঁয়ত্রিশ সম্পত্তিকে ভাগ বটোয়ারা করে দেন, এটাই খালি করে দিয়েছে ওরা, এটাই দরখাস্ত দিয়েছে, কোনো ইঞ্জেকশন ফিনজেকশন নাই যে প্রশাসন যেতে পারবে না, এসডিও যেতে পারবে না, বিডিও যেতে পারবে না, পুলিশ যেতে পারবে না, এটা কোনো প্রশাসন কোনো কোনো ব্যাপার নাই।
বলছি
এটা এটা একটা জাস্ট একটা কি নাম লেখা আছে যে বাটোয়ারা নামা আমাদের সমুদ্রের পর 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 বাটোয়ারা নামা করেন, ও তো বিডিও বাটোয়ারা নামার মধ্যে পাই পেয়েছে, বাটোয়ারা নামার মধ্যে ঘরটা করেছে, বাটোয়ারা নামার মধ্যেই ও বাড়ি করেছিল, তিন চার বছর ছিল, রাস্তাটা ওর কাকার ছিল, কাকার আর কাকা কিনে নিয়েছে, এখন সব ছিল ঠিক ওর, এখন বিডি বিলারও তোমার রেকর্ড করে দিয়েছে। এখন জিনিসটা যদি না করে এরা প্রশাসন কোনো বাহানা লাগায়, বলে যে বিচার বিচারধীন, কোথায় বিচারাধীন? বিচারাধীন তাহলে একশো পঁচিশটা লোকের পর কেস করেছে, একশো পঁচিশটা একশো পঁচিশ বছর লেগে যাবে, একশো পঁচিশ বছর রেখে থাকবে এরা, কোনো বিচার হচ্ছে না। মুন্সিফ করে কোনো ই যাতে বটোয়ানামা করে মুন্সিফ কোর্ট না বেরোরও করবে, এসডিওকে পাঠাতে হবে বটোয়া করার জন্য। আমি এসডিওকে এত আমি বলবো না, আপনি আইন জানছেন কি জানি না, ওটা আছে ইস্ট ব্যাংকটার হাতে আছে পাওয়ারটা, ওর হাতে ইস্ট ব্যাংকটার পাওয়ার আছে, সেই যে কোনো লোকের রাস্তা আপনি আটকাতে পারেন না, আটকাতে রাস্তা আটকাতে কিন্তু পারবেন না, রাস্তা বাড়ি ঘর যাওয়ার জন্য আপনাকে যেতেই হবে। এটা এসডিওকে আমি বারবার বলেছি, আর আজকেও বলেছি যে আপনি এরকম কমজোরি দেখাবেন না এসডিও সাহেব, you are I S officer, রাস্তাটা আমার বাড়ি যাওয়ার জন্য এদের ব্যবস্থা করে দিবেন।
বলছি রাস্তা আটকানোর পর কি রাজেশ সিং এর পরিবার থেকে কোনো মামলা করা হয়েছিল?
মামলা করেছে, এসডিওর কাছে গেছে, এসডিও কাছে ইসব্যাংকটা দরখাস্ত করেছে, ও এসপি কাছে গেছে, এসপির কাছে গেছে, এটা প্রশাসনের কাছে যাবে, কোথায় যাবে? কোর্টে যায়নি তো, কোর্টে ওরা বললে ওরা বাটোয়ারা নামাটা পৈতৃক সম্পত্তি বাটোয়ারা করে দেন, ওটা হতে থাকবে তো পরে।
ঠিক ঠিক ঠিক। Thank you, thank you, thank you.
Thank you, ধন্যবাদ।